সকলকে welcome করছি NH TV Bangla presents বায়োগ্রাফিতে। বায়োগ্রাফির এখনকার আয়োজনে আমরা কথা বলবো বর্তমান সময়ের অন্যতম সেরা খেলোয়াড় নেইমারকে নিয়ে। আর ভিডিওটি শুরু করার আগে অবশ্যই আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে বেল আইকনটিতে প্রেস করে দিতে ভুলবেন না। বর্তমান সময়ের সেরা তিনজন খেলোয়াড়ের মধ্যে অবশ্যই যে নামটি স্মরণ করতে হবে সেটি হচ্ছে নেইমার। মেসি রোনালদো যদি ভিন গ্রহের খেলোয়াড় হন তাহলে নিঃসন্দেহে বলা যায় বর্তমান সময়ে বিশ্বের অন্যতম সেরা খেলোয়াড় হচ্ছে নেইমার। এবার চলুন সংক্ষেপে তার জীবন সম্পর্কে জেনে নেওয়ার চেষ্টা করি। নেইমারের পুরো নাম হচ্ছে Neymar da Silva Santos Junior. সাধারণত তিনি নেইমার নামেই পরিচিত। একজন ব্রাজিলীয় পেশাদার ফুটবলার তিনি, যিনি ফরাসি ক্লাব প্যারিস সেন্ট জার্মেইন সংক্ষেপে PSG-তে খেলে থাকেন এবং ব্রাজিল জাতীয় দলের হয়ে একজন ফরওয়ার্ড বা উইঙ্গার হিসেবে খেলেন। তাকে আধুনিক বিশ্বের উদীয়মান ফুটবলারদের মধ্যে অন্যতম মনে করা হয়। নেইমার ১৯ বছর বয়সে ২০১১ এবং ২০১২ সালে দক্ষিণ আমেরিকার বর্ষসেরা ফুটবলার নির্বাচিত হন। ২০১১ সালে নেইমার ফিফা ব্যালন ডি'অরের জন্য মনোনয়ন পান, তবে দশম স্থান অধিকার করেন। তিনি ফিফা পুরস্কারও অর্জন করেন। তিনি সর্বাধিক পরিচিত তার ত্বরণ, গতি, বল কাটানো, সম্পূর্ণতা এবং উভয় পায়ের ক্ষমতার জন্য। তার খেলার ধরন তাকে এনে দিয়েছে সমালোচকদের প্রশংসা, সাথে প্রচুর ভক্ত, মিডিয়া এবং সাবেক ব্রাজিলীয় ফুটবলার পেলের সঙ্গে তুলনা। পেলে নেইমার সম্পর্কে বলেন, সে একজন অসাধারণ খেলোয়াড়। অন্যদিকে রোনালদিনহো বলেন, নেইমার হবে বিশ্বসেরা। ২০১৫ সালের ফিফা ব্যালন ডি'অরের জন্য তিনি তিনজনের সংক্ষিপ্ত তালিকায় জায়গা পান, যেখানে তিনি মেসি ও রোনালদোর পরে তৃতীয় স্থান অধিকার করেন। নেইমার সান্তোসে যোগ দিয়েছিলেন ২০০৩ সালে। বিভিন্ন মর্যাদাক্রম অতিক্রম করে তিনি মূল দলে নিজের জায়গা করে নেন। তিনি সান্তোসের হয়ে প্রথম আবির্ভাব করেন ২০০৯ সালে। ২০০৯ সালে তিনি কম্পেনাতো পুলিস্তার শ্রেষ্ঠ যুবা খেলোয়াড় নির্বাচিত হন। পরবর্তীতে সান্তোসের ২০১০ কম্পেনাতো পুলিস্তা জয় করেন এবং শ্রেষ্ঠ খেলোয়াড় নির্বাচিত হন এবং ২০১০ কোপা দো ব্রাজিলে ১১ গোল করে সর্বোচ্চ গোলদাতার পুরস্কার পান। তিনি ২০১০ সাল শেষ করেন ৬০ খেলায় ৪২ গোল করার মাধ্যমে। নেইমার ব্রাজিল অনূর্ধ্ব ১৭, অনূর্ধ্ব ২০ এবং ব্রাজিল মূল দলের প্রতিনিধিত্ব করছেন। এবার চলুন তার প্রারম্ভিক জীবন এবং অন্যান্য তথ্যগুলো জেনে নেওয়ার চেষ্টা করি। নেইমার ১৯৯২ সালের ৫ ফেব্রুয়ারি জন্মগ্রহণ করেন ব্রাজিলের সাও পাওলোতে। আর তিনি তার নামটিও পেয়েছেন তার বাবার নাম অনুসারে। তার বাবার নাম হচ্ছে সিনিয়র নেইমার দা সিলভা।
যিনি একজন প্রাক্তন ফুটবলার এবং পরবর্তীতে নেইমারের পরামর্শক হিসেবে কাজ করেন। সাধারণত নেইমার অন্য 10 জন কিংবদন্তির মতোই একটি মিডল ক্লাস ফ্যামিলিতে জন্মগ্রহণ করেন এবং তিনি তার ফুটবল ক্যারিয়ারটা শুরু করেছিলেন মূলত একজন স্ট্রিট ফুটবলার হিসেবে এবং তিনি ছোটবেলা থেকেই স্ট্রিট ফুটবলার হিসেবে বেশ নাম কুড়িয়েছিলেন। এবং তার বাবা যখন তার ছেলের মধ্যে ফুটবলের প্রতিভা দেখতে পান তখন থেকেই তিনি নেইমারের পরামর্শক হিসেবে কাজ শুরু করেন। নেইমার তার পিতার ভূমিকা সম্পর্কে বলেন, আমার পিতা আমার পাশেই থাকেন সেই ছোটবেলা থেকেই এবং তিনি সব কিছুর খেয়াল রাখেন। তিনি আমার সবসময়ের সঙ্গী এবং আমার পরিবারের অন্যতম একজন। 2003 সালে নেইমার তার পরিবারের সঙ্গে সাও ভিসেন্তে চলে আসেন। সেখানে তিনি যুব পর্তুগিসা সান্তিস্তাতে খেলা শুরু করেন। 2003 এর শেষে তারা সান্তোসে চলে আসেন। সেখানে নেইমার সান্তোস ফুটবল ক্লাবে যোগদান করেন। নেইমার তার 19 বছর বয়সেই বাবা হন। তার ছেলের নাম ডেভিড লোকা। ডেভিড লোকার মাতার নাম ছিল ক্যারোলিনা দান্তে। পরবর্তীতে নেইমার এবং ক্যারোলিনার সাথে ছাড়াছাড়ি হয়ে যায়। নেইমারের বর্তমান গার্লফ্রেন্ডের নাম ব্রুনা মার্কুইজিন। এ পর্যন্ত নেইমার বিশ্বের অনেক নামি দামি ব্র্যান্ডের স্পন্সর হিসেবে কাজ করেছেন। তার মধ্যে বিশেষভাবে উল্লেখযোগ্য হচ্ছে নাইকি, প্যানাসোনিক, বারুইল, লুপো, ক্লারো, ইউনিলিভার দক্ষিণ আমেরিকা। এখনকার মতো এ পর্যন্তই। আবার আপনাদের সাথে কথা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো বিষয় নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন আর অবশ্যই আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে বেল আইকনটিতে প্রেস করে দিতে ভুলবেন না এবং আমাদের ভিডিওগুলি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতেও ভুলবেন না। এছাড়াও আপনার যদি কোনো রিকোয়েস্টেড ভিডিও থেকে থাকে তাহলে সেটিও কমেন্ট সেকশনে কমেন্ট করে জানিয়ে দিতে পারেন। That's it all about our today's video. Thank you very much for being with us and see you later in next videos.